সেই দায়িত্ব মাওলা আলীর কাঁধে দিয়েছেন মাওলা আলীর কাঁধে দিয়ে হাত উঁচু করে বলেছিলেন মন কুন্তু মাউলাওলা আমি যার মাওলা ছিলাম আলী তার মাওলা যার খিদা লাগলে আমার চেহারার দিকে আমার না পাইলে আলীর চেহারার দিক থাকবা যার ঋণ থাকলে আমার কাছে আসতা আমাকে না পাইলে আলীর কাছে যাবা যার যত প্রয়োজন আমার কাছে আসতা আমি নাই তাহলে কাছে যাবা এই আলী তোমাদের বলি আলী তোমাদের মাওলা আলী তোমাদের ত্রাণ কর্তা আলী তোমাদের সমস্ত অভিভাবকের দায়িত্ব নিল পরে না আমার মাওলা আলী সালামের দায়িত্ব সকলে মেনে নিল সবাই মানতে পারল কিন্তু একজন মানতে পারে নাই একজন মাউলা আলীর বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছেন মৃত্যুর আগ পর্যন্ত মাউলা আলীর বায়াত নিয়ে কবরে যায় নাই একজন ব্যক্তি সে কে মহাবিয়া ইবনে আবি সুফিয়ান সুফিয়ানের পুত্র মুহাবিয়া ইয়াজিদের বাবা সে কোন হাদিসে কোন আলেম দেখাইতে পারবে না কেমন পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে গেলাম এমন কোন রেওয়ায়ত কোথাও দেখাইতে পারবে না মাওলা আলীর বায়াত নিয়ে মুহাবিয়া কবরে গেছে আর রসুলুল্লাহর হাদিস জামানার ইমামের বায়াত সারা যে কবরে গেছে সে জাহেলিয়াতে কবরে গেছে মহতারাম হাজরিন আমি সে কথা বলতে চাই শুধু বায়াত নেয় নেই তা নয় মাওলা আলীর বিরুদ্ধে নানান করেছে প্রোপাগান্ডা করে শেষ পর্যন্ত সংগঠন করেছে করেছে সংগঠিত মনে রাখবেন আর জামালের প্রেক্ষাপট আলাদা যখনই আমরা কথা বলি জামালকে এনে দাঁড়া করায় এটাকে এক কথায় আমি পরিষ্কার করে দিই জামালটাও মাওলা আলীর সাথে যে জঙ্গে জামাল হয়েছে সেটাও ভুল হয়েছে মাওলা আলীর উপর জুলুম হয়েছে যার প্রমাণ পতীয়মান হয়েছে সেই দিন হজরতে আম্মা আয়সা সিদ্দিকা উম্মে আব্দুল্লাহ আল হুমাইরা রাদিয়াল্লাহু তাআলা তিনি তার বাকি जिंदगी ইন্তিকালের আগ পর্যন্ত যতবার আমি দলিল পাঠিয়েছি আমার ভাই শরদ আহমদ হাসান ভাই তার কাছে আমি দলিল দিয়েছি সিআরু আলামিন নুবালা এবং ইবনে সাহাদের তবাকাতের দলিল আমি দিয়েছি সেখানে উল্লেখ রয়েছে ইমাম যাহাবী লিখেছে রা সেখানে লিখেছে বাকি जिंदगी আম্মা আয়েশিয়া মওতের আগ পর্যন্ত যতবার জামালের কথা স্মরণ হয়েছে তিনি বলেছেন ইয়া লাইতানি আর আফসোস আমি যদি জামালে না যাইতাম আমি যদি আলীর বিরুদ্ধে কারবারী না ধরতাম তিনি কানতে কানতে চোখের পানি দিয়ে নিজের খিমার পর্যন্ত ভিজিয়ে ফেলছেন সারা জীবন তিনি এভাবে কান্না করেছেন আফসোস করেছেন ইস্তিগফার করেছেন মুস্তাদা Ахমদের হাদিস রয়েছে মাওলানা আলীকে জিজ্ঞেস করা হয়েছে আপনাকে যদি জামালের ব্যাপারে জিজ্ঞেস করি আপনি কি বলবেন মাওলানা আলী কষ্ট সহি সালদের হাদিস আছে তিনি বলেছেন সিফিনও যেমন বাগাওয়াত হয়েছে জামালও তেমন বাগাওয়াত হয়েছে স্পষ্ট কথা কিন্তু সিফফিনের জামালের বাগাওয়াতে তফাত রয়েছে আম্মা আয়সা সিদ্দিকা শ্রদ্ধা ভরে প্রত্যাখ্যান করে তিনি চলে গিয়েছেন সসম্মানে মদিনায় পাঠিয়ে দেওয়া হয়েছে এটা এখানেই আমি রাখলাম আর বাড়াইলাম না যখন হজরতে আম্মার বিন ইয়াসার ইয়াসের রাজি আল্লাহ আঙ্গুর গর্দানকে কেটে মস্তককে আলদা করে মস্তক আলদা করার ইতিহাস শুধু কারবালায় না এটা সিফিন থেকে এসেছে এসেছে বদর থেকে এসেছে এই মস্তক আলদা করে যখন মোয়াবিয়ার সামনে পেশ করলো যে মোয়াবিয়ার সামনে নিয়ে যাওয়া হলো বলা হলো যে হায় হায় রসুল ভবিষ্যৎ বাণী সত্য হতে চলেছে নবীজি ভবিষ্যৎ বাণী করেছিল ওয়াই আম্মার আম্মার তোমার জন্য আফসোস হয় একদল বাগি বিদ্রোহী জালেম তারা তোমাকে হত্যা করবে তারা জাহান নামের দিকে তোমাকে ডাকবে আর তুমি জান্নাতের দিকে ডাকবা এ দুনিয়ার মানুষ কোন সাহাবি কি কাউকে জাহান নামের দিকে ডাকতে পারে সবাই বলেন ডাকতে পারে কোন সাহাবি কি জাহান নামে ডাকতে পারে সবাইকে সাক্ষী দিতে হবে হাত তুলে স্পষ্ট

পারেন না আপনি আজকে কার বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছেন সেদিন বলেছিল কুফারের বিরুদ্ধে হকের পক্ষে আমি যুদ্ধে যাচ্ছি পরেন না সোহান আল্লাহ হাজারতে আম্মার যেদিকে ইমান সেদিকে আম্মার যেদিকে আমরা সেদিকে এই কথা ঠিক না ঠিক আপনারা কি পক্ষে না আবার হোসাইনের পক্ষে আমার হোসাইন আম্মার যেদিকে ও সেদিকে ছিল আম্মার যেদিকে হোসাইনের বাপও সেদিকে ছিল পরে না সব মাওলা আমার সেদিকে ছিল আম্মার রাদি আল্লাহ আনহু যখন শহীদ হয় কাটা মস্তক যখন নিয়ে যায় বলে যে আমার রসুল উল্লাহর সত্য হচ্ছে মোয়াবিয়া উত্তর দিয়েছিল কি যে আম্মারের হত্যার জন্য তা আলী দেয় নাউজুবিল্লা পড়ে আম্মারের হত্যার জন্য তা আলী দেয় বলে কেন বলে আলী ওরে যুদ্ধে আনছে কেন সিফিনের ময়দানে মাওলা আলী যখন বর্ষার মাথায় ওই কোরআন শরীফ গেতে গেতে যখন বিচার চাওয়া হলো ফাইসালা চাওয়া হলো মাউলা আলীর দল থেকে একটা দল বের হয়ে গেল তারা বলল যে আমরা আল্লাহর হুকুম ছাড়া কোনো হুকুম মানি না আমরা তোমার দলে দলে না চলে চলে গেল গেল কেউ কেউ অন্য দিকে যোগ দিল যখন এই কথা বলল তখন আমার মাউলা আলী আলাইসালাম বলল হ্যাঁ খবরদার দল কম হয়েছে তাতে কি হয়েছে সংখ্যা কম হয়েছে তাতে কি হয়েছে ওইদিকে দেখতেছো যেই কোরআন ওটা নির্বাক করান আমি আলী সভা কোরআন আমি কোরআন

কখনো ছিলাম এখনো আসি আমার পর্যন্ত মাওলার পক্ষে থাকতে রাজি আসি না তাতে করে আমার জীবন যাক আমার চাকরি চলে যাক আমার ব্যবসা চলে যাক আমার কৃতিত্ব চলে যাক কেরিয়ার ধ্বংস হয়ে যাক আমার আমার মাকে ছেড়ে দেখ আমার সন্তানকে ছেড়ে দেখ কিন্তু মাওলাকে আমি বুক থেকে সরাতে পারবো না কোনদিন এটা সম্ভব না রসূল পাক সাল্লাল্লাহু সাল্লামের সেই বাণীকে কানে রেখে সেই বাণীকে হৃদয়ে ধারণ করে সেই সাহাবী রাশিদিন মাওলার পক্ষে ছিল কোন বাণী আমার নবীজি বলেছেন এই সাহাবীরা যে আলীর বেলায়তকে মেনে নিল সে আমি রসুল উল্লাহর মেনে নিল যে আলীকে মাওলা মানলো সে আমি রসুলকে মাওলা মানলো আমার রসুল বলেছেন যে আলীর মাওলাইয়াত মানলো সে আমার মাওলা মানলো আচ্ছা আমাকে বলেন যে আলীর মাওলা ইয়াদ মরণের আগ পর্যন্ত মানতে পারলো না আলীর কাছে বায়াত যে মরণের আগ পর্যন্ত মানতে পারলো না রসুলের হাদিস মোতাবেক সে কি আমার রসুলকে মানতে পারলো বলেন মানতে পারলো সিফিনে হেরে গেল সিফিনে হেরে যাবার পরে চক্রান্ত করে মাওলা আলীকে শহীদ করে দেওয়া হলো এর মধ্যে আরো অনেক কাহিনী রয়েছে সিফিনে যখন একটা চুক্তি করা হয়েছিল মাওলা আলী যখন চুক্তির মধ্যে স্বাক্ষরিত করতে গেল আমিরুল মুমিনিন লাগানো হলো সর্বপ্রথম মুয়াবিয়া ভেটু দিল তোমাকে যদি আমি আমিরুল মুমিনিন মানতাম তাইলে আজকে সিফিন হতো না তখন মাওলা আলী মাথায় হাত দিয়ে বসে পড়ল। তিনি বললেন হায় হায় আমার রসুল্লাহ হুদাইবিয়ার দিনে আমাকে বলেছিলেন আলী আজকে আমার এই কাফেরেরা এই মুহাবিয়ার বাবা আবু সুফিয়ান আজকে আমাকে যেমন বলছে শুধু মুহাম্মদ ইবনে আবদুল্লাহ লেখো মুহাম্মদুর রসুল্লাহ লেখলে আমার তোমার সাথে সন্ধি হবে না মনে রেখো আলী তোমার একদিন এমন সময় আসবে তোমাকে আমিরুল মুমিনিন মানা হবে না আমার মাওলা আলী হাত দিয়ে বললেন রসুল্লাহর ভবিষ্যৎবাণী আজকে সত্য হলো আমার পাকের পাখের ভবিষ্যৎবাণী অনুযায়ী তিনি আলিব তালিব লেখলেন আমিরুল মোমিনিন কেটে দিলেন মাওলাও মানে নাই আমিরও মানে নাই আচ্ছা বলেন আমরা যদি বলি হাজরের নাউযু বিল্লাহ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে আমরা মানলাম না তাইলে আমরা হয়ে যাব কাফের আমরা যদি বলি আমরা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কে মানলাম না আমরা হয়ে যাব কাফের আপনারা জবাব দেন আলী রাদিয়াল্লাহু আল্লাহ আনহু মাওলানা আলী আলাইহিস সালাম এত মহান সত্তা যার রেজা মন্দের জন্য আবু বকরের একটা কওলি যথেষ্ট আস-সুনানুল কুবরা 6 নম্বর খন্ড হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সহি সনদে রাওয়ায়াত করেছেন ইন্নী তারাকতুদ দারা ওয়াল মালা আমার আমার আহলাল এ আহলে সম্পদ আমার মাল আমার পরিবার আমার ঘর আমার প্রতিবেশী আমার সবকিছু আপনার কদমে কোরবানি করে দিলাম আমি পরেন না সুবাহ আল্লাহ উলা আলী আলি সালামকে এইভাবে মেরেছে তাহলে আমরা যদি এত বছর পরে ওই আবু বকর রাজিউল্লা নুকে না মানার কারণে আমরা যদি কাফের হই তাহলে যেই ব্যক্তিটা মাউলা আলীকে মানতে পারলো না ওই ব্যক্তিটা এত বড় সাহাবি হয় কি করে আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল জ্ঞানী গুণী ব্যক্তিরা এখানে আলেম আছে মুফতি আছে ভুল হলে আমাকে এই প্রশ্নের জবাবটা দিয়ে দিবেন মহাজাজ মোহতারাব হাজরিন আসেন একটু নিচের দিকে যাই সন্ধি হয়ে গেল ইমামে হাসান আলি ইসালাম আমার মাউলা আলী আলি ইসালামের শাহাদাতের পরে হাসান আলি ইসালামকে জোর করে ধরা হলো আপনি রয়েছেন মেহরবানি করে খেলাফটটা গ্রহণ করুন আমাদেরকে একটু লিড দিন আমাদেরকে আপনার বাবার ওই ওয়েলায়তুল আসরটা আপনি আমাদেরকে ফয়েজ দিন আমার ইমাম হাসান প্রথমে নিষেধ করেছিলেন বলেছিলেন লা আমার বাবাকে যে নির্যাতন করা হয়েছে আমি এটার জন্য আমি নাই আমি ঠান্ডা মানুষ আমি আমার কাজে ব্যস্ত আমি আমার রসুলে পাক আমার নানাজির জন্য মোরাকাবায় ব্যস্ত আমি আমার নানাজির দিকে মুশাহাদায় ব্যস্ত আমাকে বিরক্ত করো না জোর করে ওনাকে খেলাফত দেওয়া হলো উনি নিলেন নেওয়ার পরে ছয় মাস যেতে না যেতে করোনা কোনো মারফতে করোনা কোনো মাধ্যমে মহাবি আবি সুফিয়ানের সহ্য হলো না তাকে ছলে বলে কৌশলে নানা ভাবে অত্যাচার অবিচার মসজিদে নবমীতে সেখানে শুধু নয় সত্তর হাজারের উপরে মসজিদে নব্বই বছর পর্যন্ত আহলে বাইককে মেম্বারে মিমবারে গালি দেওয়া হলো এই কাজটা করেছে কে মহাবিয়া ইবনে আবি সুফিয়া ওমাইয়ারা করেছে এই কাজ তখনকার সময় বসরা কুফা সিরিয়া সবগুলো মহামিয়ার দখলে ছিল সেই সমস্ত মসজিদগুলোতে গালি প্রচলন ছিল আপনারা আমাকে বলেন বর্তমান সরকার যেখানে উপস্থিত রয়েছে সেই সরকারের আমলে যদি কেউ কোন সরকারকে বড় প্রতিষ্ঠানে গালি দেয় এই খবর কি সরকারের কানে যাবে না বলেন যাবে কিনা আর সরকারের কানে যদি এই খবর যায় সরকারকে হাত চুরি পরে বসে থাকবে তাকে গ্রেফতার করবে আপনি সৌদি আরবে যান ইয়াজিদের বিরুদ্ধে একটা কথা বলেন ঠাস করে চর মারবে গ্রেফতার করে ধরে নিয়ে যাবে সাথে সাথে নিয়ে যাবে এক সেকেন্ড দেরি করবে না তাহলে সেই মহাবিয়ার সেই সংস্কৃতি সেই রেওয়াজ সেই রসম এখনো সৌদি আরবে আছে আর সৌদি আরবের রিয়াল খাইয়া বাংলাদেশে এসে ওই হাসমত ভাই বলল এসে বলে কি হজরত ইয়াজিদ কি বলে হজরত ইয়াজিদ এরা সৌদির দালাল কার দালাল সৌদির দালাল এরা ওই সৌদিরা হচ্ছে ইয়াজিদের দালাল ইয়াজিদ তাদের বাপ লাগে ওই দালালের রস এরা এদের পেটের মধ্যে গেছে মনে রাখবেন ওইভাবে নব্বই হাজার মসজিদে মিম্বারে মিম্বারে আহলে বাইতকে গালির প্রচলন করেছে ওয়াত্তা খিজু ওয়াত্তা খিজু লানাতাহু আলাল মানাবিরি সুন্নাতান তাদেরকে লানত দেওয়া মিম্বারে মিম্বারে ফাতুল বাড়িতে এসেছে সুন্নত মনে করত উমাইয়ারা নাউজুবিল্লাহ পড়েন জোরে পড়েন নাউজুবিল্লাহ আহলে বাইতকে কি গালি দেওয়া সুন্নত জোরে বলেন নাউজুবিল্লাহ বরঞ্চ আহলে বাইতকে যারা মানে তাদেরকে গালি দেওয়া সুন্নত কথা ঠিক না ঠিক তাদেরকে গালি দিতে হবে তাদেরকে ঝাঁটা মারতে হবে তাদেরকে বিম্বার থেকে তারাই দিতে হবে কি কথা ঠিক না ঠিক আহলে বাইত আমার ইমান আহলে বাইত আমার জান আহলে বাইত আমার অভিভাবক একটু নিচের দিকে চলে আসে সিফিনে যে হাইরা গেছে সিফিনে যে জিততে পারলো না মুয়াবিয়ার একটা রাগ আছে না নাই বলেন আছে না নাই মোয়াবিয়া সিফিন কেন করছে হজরত ওসমান রাদি আল্লাহ তালহুর ইস্যু দেখায়া হজরত ওসমান রাদি আল্লাহুর বিরুদ্ধে বিদ্রোহ করেছে ওসমান রাদি আল্লাহুর খেলাফটটাকে এতই খারাপ ছিল যে তার বিরুদ্ধে বিদ্রোহ করা লাগবে এত খারাপ তো ছিল না হাজারত ওসমান রদিল আনহুর খেলাফত আমলটা সুন্দর ছিল বিদ্রোহ তৈরি করেছে ছলে বলে কৌশলে ইস্যু বানানোর জন্য হাজারতে ওসমানের এই বিষয়টাকে ইস্যু বানাইয়া একটা ভিতরে জিত ছিল যে বদরের প্রতিশোধ আমি সিফিনে নিব বদরের প্রতিশোধ সিফিনে নেওয়ার জিত থেকে সে সংগঠিত করছে কিন্তু মামুর বেটা বুঝতে পারে নাই যে সে কার বিরুদ্ধে তলোয়ার ধরছে এটা হচ্ছে আসাদুল্লাহ যার হাতে রয়েছে জুলফিকার তলোয়ার লাফাতা ইল্লা আলী লা সাইফা ইল্লা জুলফিকার কি কথা ঠিক না বেটি আমার মাওলানা আলী আলাইহিস সালামের সাথে পারে নাই ভিতরে একটা জিদ আছে এই জিদ থেকে ইমাম হাসানের সাথে চুক্তি করে কি চুক্তি করলো এক চুক্তি অনেকগুলো রয়েছে তার মধ্যে একটা চুক্তি করলো চুক্তিটা হচ্ছে ইমাম হাসান বললেন হাসান আলাইহিস সালাম তিনি বললেন তুমি যখন মারা যাবা তুমি যখন থাকবা না তুমি এই দায়িত্বটা তোমার এই রাজ সিংহাসনের দায়িত্বটা তোমাকে যে আমিরই করতে দেওয়া হলো তাকে কিন্তু খেলাফতে দেওয়া হয় নাই আমার ইমা একটা কথা এখানে ভালোভাবে বুঝে নেন সবাই বলে যে তাকে খলিফার দায়িত্ব ইমাম হাসান ছেড়ে দিছে ইমাম হাসান তাকে খলিফার দায়িত্ব ছাড়ে নাই ইমাম হাসান আলিহিস কোনো দিন তার বাবার পদাঙ্কর বাইরে চলতে পারে না যদি তাই হতো মাউলা আলী আলহ মুয়াবিয়ার সেই বায়াত আগেই নিয়ে নিত যদি মুয়ামিয়ার খেলাফতকে বৈধই মনে করতে হতো মাউলা আলী বৈধতা দিয়ে যাইত যেখানে মাউলা মাওলা আলী ইমামুল আউয়াল যার বৈধতা দেয় নাই কোনদিন কোশ্চেন কালেও ইমামুল আউয়ালের ব্যতীত কোন বৈধতা তার আসতে পারে না হয় তাকে আবার কবর থেকে তুইলাই না বায়াত করাইতে হবে মাওলা আলীর মাজারে নিয়ে আর না হলে কোনদিন তার খেলা আমরা বৈধ বলতে পারি না কথা বলেন ঠিক কি না কোন ইমানদার বলতে পারে না সেই আমির তাকে বলল কি যে তোমার এই আমিরগিরি আমার সাথে চুক্তি স্বাক্ষর তোমাকে আমি এটা ছেড়ে দিতে পারি এক শর্তে কি শর্তে তুমি রাজাগিরি করবা কিন্তু তুমি যখন মারা যাবা আমার ভাই ইমামে হুসাইনের কাছে এই দায়িত্ব বুঝাই দিবা চুক্তি স্বাক্ষর হলো বলেন মুনাফিকের আলামত কয়টা সবাই বলেন কয়টা ইদা হাত দাসা দাবা ওয়াঈদা ওয়াঈদা ওয়া আদা আখলাফা ও ইদা ও যখন আমানত দেয় খেয়ানত করে যখন ওয়াদা করে খেলাফ করে যখন কথা বলে মিথ্যা কথা বলে সে তখনও ইমাম হাসান আলি ইসাল্লামের সামনে মিথ্যা কথা বলে সিগনেচার করে নিয়েছিল তখন তার কথাটা যদি সত্যই হইতো তাইলে তার মৃত্যুর পরে দায়িত্বটা ইমামে হোসেন পাইতো বলেন পাইতো কি পাইতো না তার মৃত্যুর পরে সে ব্যবস্থা করে তৈরি করে দিয়ে গিয়ে মসনদে বসাই দিয়ে গেছে তার সন্তানকে আপনি খুলেন আমাকে একটা বই দিয়েছিল বইটা হচ্ছে আপনারা চিনবেন ওই যে ডক্টর আমিল ফয়সাল মোজাদ্দিদি মোদাজিলহুল আলিয়া ওনারই ভাতিজা আমাদের যুগি ঋষিন পিসা ভুজুর কেবলার ভাতিজা উনি আমাকে একটা বই দিয়েছিলেন ইমাম আবুল ফারাজ ইবনুল জাউজির লেখা বই বইটাকে অনুবাদ করেছেন আব্দুল্লাহ জুবাইয়ের শশিনা পিসা হুজুরের বাগিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক বইটার সম্পাদনা করেছেন বিসি সাবেক বিসি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ডক্টর আবদুর রশিদ সাহেব তিনি সেই বইয়ের মধ্যে লিখেছেন সব থেকে বড় কথা আমার আপনার খাজা বাবা শম্ভুগঞ্জি আজকে বইয়ের মধ্যে আমি দেখলাম বইয়ের মধ্যে তিনি লিখে গেছেন কি লিখে গেছেন যে ইমামে হাসান সালামকে যখন শহীদ করা হলো তার শাহাদাতের পরে তাকে শহীদ করল কে মারওয়ান বিন হাকাম খাজা বাবা সাইফুদ্দিন রকশবন্দির রহমতুল্লাহ আলী লিখে গেছেন তাকে শহীদ করেছে বিষ প্রয়োগ দিয়া মারোয়ান বিন হাকাম তার চক্রান্তে শহীদ হয়েছে এই মারোয়ান বিন হাকাম কে ছিল মারোয়ান বিন আবু জেহেল আবু জেহেলের পোলা ছিল মারোয়ান এই মারোয়ান শহীদ করছে এই মারোয়ান দায়িত্বগত প্রশাসনিক দায়িত্বে ছিল মোয়াবিয়ার আন্ডারে মোয়াবিয়ার প্রধান সেনাপতি মোয়াবিয়ার প্রশাসনিক লোক ছিল কে মারোয়ান এই মারোয়ান তাইলে এত বড় আউলাদের রসুলকে বিষ দিয়া মাইরা ফেলাইলো মোয়াবিয়া শুনে নাই মের কানে যায় নাই আমার আন্ডারে বা আমি প্রধানমন্ত্রী কোন মন্ত্রী কী করতেছে আমার কাছে খবর আছে না বলেন না খবর আছে কিনা না তাহলে এত বড় একটা আকাম করলে আমি তাকে প্রধানমন্ত্রী মন্ত্রীর পদে রাখবো তাকে হাজতে জেলখানে যদি সে আশেখে রসুল হইতো আশেখে আহলে বাইত হতো নবীর আউলাদের সম্মান বুঝতো তাকে বন্দি করে হাজতে দিত নাইলে মৃত্যুদণ্ড দিত দিত কি দিত না দেয় নাই বরং কি করেছে ইমাম হাসান নদী আল্লাহ রানহার শাহাদাতের পরে তার পদোন্নতি দিয়েছে মর্যাদা দিয়েছে আচ্ছা বলেন তো দেখি তার শাহাদাতের পরে মর্যাদা দেওয়া এটা কি ইস্কের লক্ষণ না দুশমনির লক্ষণ তাহলে আহলে বাইতের সাথে দুশ্মনী করলে নবীজি বলে গেছে কিনা যে আহলে বাইতের সাথে দুশ্মনী করলে ধ্বংস হবা কি বলছে কি বলে নাই তাইলে বাইতের সাথে দুশ ইমাম হাসান চলে যাওয়ার পরে খাজা বাবা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি তিনি লিখতেছেন যে এই মুহিয়া সে ব্যক্তি প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ করলো মাদিনাতুল চার জনের জোর করে বায়াত নেওয়ার জন্য সাহাবা ইকরামকে ফোর্স করে তার তার কুপুত্র মৎখর ইয়াজিদের বায়াত নেওয়ার জন্য সাহাবা ইকরামদেরকে ফোর্স করলো অনেক সাহাবা ইকরাম বায়াত গ্রহণ করলো তার অত্যাচারে পড়ে তার তলোয়ারের সামনে পড়ে সেই বায়াত গ্রহণ করার পরে চারজন বায়াত গ্রহণ করে না কোন মতেই গ্রহণ করে না তার মধ্যে একজন ইমামে হোসাইন ইবনে আলী দুই নম্বর হাজরতে আবদুল্লা ইবনে তিন নম্বর আবদুল্লা ইবনে ওমর চার নম্বর আব্দুর রহমান ইবনে আবি এই চারজন ক্ষমতা তার বায়াত গ্রহণ করে না ইয়াজিদের বায়াত মুআвия ইবনে আবি লোক পাঠাইলো যে করে হোক চার বায়াত গ্রহণ করো চার বায়াত গ্রহণ করতেই হবে মারওয়ান মদিনায় আসলো মদিনায় এসে চার উপর খুতবা দিল জোর জবরদস্তি করলো এমন কি সে পায়তারা করলো সে বলল যে মুআвия আবু বকর এবং অমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের সিস্টেমে বায়াত নিচ্ছে মুআвия নাকি আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সিস্টেমে নাকি বায়াত নিচ্ছে সেদিন হুজুর বিন আদি দাঁড়িয়ে প্রতিবাদ করেছিল হুজুর বিন আদি একজন জলিল কাদর মুহাজির সাহাবি বিন আদিকে জীবন্ত মাটির নিচে মুহাবিয়ার নির্দেশে পুঁতে দেওয়া হয়েছিল হজুর বিন আদিকে এই হজুর বিন আদি ছিলেন রসুল পাকের শ্রেষ্ঠ বয়োজ্যেষ্ঠ একজন সাহাবি ছিলেন তাকে হত্যা করা হয়েছে হজরতে আবু বকর সিদ্দিক সন্তানা হজরত বায়াত নিলোনা হজরতে আব্দুল্লাহ ইবনে ওমর তিনি ইয়াজিদের বায়াতকে চাপে পড়ে গ্রহণ করেছিলেন বোখারির মধ্যে আছে বোখারির রেওয়ায়াত সেখানে আছে তিনি বায়াত নিয়েছিলেন কিন্তু হজরতে ইমামে হোসেন ঘোর বিরোধিতা করেছিলেন পরবর্তীতে যেই বছর তাদেরকে হুমকি দেওয়া হলো খাজা বাবা সৈফু সাইফুদ্দিন শম্ভুগঞ্জি হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই তিনি লিখতেছেন পরবর্তী বছর মোয়াবিয়া এক লক্ষ সৈন্য নিয়ে মক্কা শরীফে হজের সিজনে হজ করতে আসছে চিন্তা করেন হজ করতে আসে কার ঘরে আল্লাহর ঘরে কার ঘরে আসে আল্লাহর ঘরে হজ করতে আসে হাজি সাহেব সে হজ করতে এসে ইমামে হোসাইনকে শাসিয়েছে ইমামে হোসাইনের সাথে দুর্ব্যবহার করেছে ইমামে হোসাইনের সাথে কটু বাক্য ব্যবহার করেছে শুধু তাই নয় আবদুল্লাহ জুবাইরের সাথে কটু বাক্য ব্যবহার করেছে হাজরতে আব্দুর রহমান ইবনে আবু বকরের সাথে কটু বাক্য ব্যবহার করেছে সে বলেছে আমার মনে হচ্ছে একটা লাল উট জবাই করা খুব প্রয়োজন লাল উট দিয়া বুঝাইছে ইমামে হোসাইনকে নাউজুবিল্লাহ পড়েন খোলেন আজকে ওনার কাছে বই আছে খাজা বাবা শম্ভুগঞ্জি যদি না লিখে যায় আমাকে বইলেন সেখানে লিখেছে তাকে ইমামে হুসেন কে লাল উটের সাথে তুলনা করে তাচ্ছিন্ন করেছে বলেন তাহলে যে ব্যক্তি ব্যস্তের শ্রদ্ধা হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা হুযায়ফা ইবনে ইয়ামান থেকে হাদিস বর্ণিত জিব্রিল আমিন কে আল্লাহ বলে পাঠাইছে এটা রাসূলুল্লাহর কথা না গিয়ে বলো রসুলকে যে আমি আল্লাহ বলতেছি শ্রেষ্ঠের Sardar আমি আল্লাহ বানাইয়া দিলাম হাসান আর হুসাইন কে পরে না সুবহানাল্লাহ তাইলে যে ব্যক্তি হযরত হুসাইন কে চার পাওয়া জানোয়ারের সাথে তুলনা করে সে কি কোনোদিন যা জান্নাতি হতে পারে জান্নাতি আমি আরেক দিকে দাঁড়াইয়ে বলবো কোনদিন আমি তার জান্নাতে যেতে চাই না সারা পৃথিবীর মানুষ দুনিয়ার দলিল দিয়ে বললেও ওসিয়ত করে গেছে এই সুফিয়ান মরার আগে ওসিয়ত করছে আবদুল্লাহ ইবনে জুবাইর যেখানে পাও টুকরা টুকরা করে ফেলো সমস্ত কিছু হলি গেছে হাদিসের কিতাবে আছে ইতিহাসের কিতাবে আছে থাকার পরেও মৌলবিরা বলে না কেন বলে না দরবার টিকবে না মুরিদ থাকবে না চাকরি থাকবে না বক্তব্য থাকবে না মাহফিল থাকবে না কথা কন ঠিক না বেঠিক সেখান থেকে ওসিয়ত করে গেছে ইমামে হোসেনকে পরাস্ত করো মোহাবিয়ার ওসিয়ত ইমামে হোসেন যেহেতু সম্মানী ব্যক্তি যদি তোমার বায়াত ন্যায় তো নিল না নিতে পারলে তাকে পরাস্ত করো কিন্তু তাকে অসম্মান করিও না তাকে পরাস্ত করো কিন্তু তাকে কি করিও না অসম্মান করিও না তাইলে এবার আপনারা আমাকে বলেন কথার জবাব দিবেন হাজরতে ইমামে হাসান ওই রোল প্লে করেছে যেই রোল তার বাবা মাউলা আলী প্লে করেছে সিফিনের মধ্যে কথাক্ষণ ঠিক না বেঠিক তার বাবা মাউলা আলী আলাইসালাম যেমন ডিনাই করেছে বাতিলকে ডিনাই করেছে বাস্তন্ত্রকে ডিনাই করেছে যেমনিভাবে তার বাবা মুয়াবিয়ার সেই ইম আমিরাত ওনারা আমিরাতকে ডিমাই করেছে তার বাতিল পন্থাকে ডিলাই করেছে ইমামে হাসান তার বাতিল পন্থাকে করেছে তাকে কি দেয় নাই খেলাফতের দায়িত্ব তাকে দেয় নাই তার কাছে ছেড়ে দেয় নাই ইমামে হোসাইন আলাইহিসাল্লাম কার বাবা কেন সংগঠিত হয়েছে ইমামে হোসাইন আলাইসাললাম একবার না দুইবার না বারবার মোয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চেষ্টা করেছে বারবার কিন্তু ইমাম হাসান আলাহ ইসলাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে না থাক যুদ্ধ করো আমি যদি শহীদ হয়ে যাই আমাকে নানার পাশে দাফন করবা যদি দাফন করতে না দেয় আমাকে বাধা দেয় তাইলে তোমরা আমাকে নিয়ে মায়ের পাশে দাফন করবা ইমাম হাসান আলাহ সালামকে মায়ের পাশে দাফন করা হয়েছে সেখানে বাধা দেওয়ার সময় ইমাম হোসেন যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিল কিন্তু আবু হরাই রাদি আল্লাহ তাকে সেইটা স্মরণ করাই দিয়ে চুপ করাই দিছে থামাই দিছে নাইলে সেদিনই ইমাম হোসেন আলাইসালাম এই ইয়াজিদের বংশকে বন্ধ করে দিত কিন্তু দেন নাই সেই ক্রোধ আক্রোশ সেই জমানো রাগ থেকে সমস্ত সাহাবাইকরামকে জোরপূর্বক বায়াত নেওয়ানো হয়েছে সমস্ত ওয়াদাকে খেলাফ করা হয়েছে সমস্ত ওয়াদাকে খেলাফ করে মহাবিয়া তার জীবৎ দশায় তার কুপুত্র মদ খোর মারাউন কাফের আসাদুল কুফার ইয়াজিদকে তার মসনদে বসাই দিয়ে গেছে কোনো মৌলানা কোনো আলেম বাংলার জমিনে আহলে সুন্নাত জামাত দাবিদার 10 দিন ব্যাপী শাহাদত কারবালা karne wala বড় বড় প্রতিষ্ঠানের প্রিন্সিপালরা তাদেরকে আমি জুতা মারি এই কারণে যে তারা ইয়াজিদকে কে সৃষ্টি করেছে এই সত্য কথাটা মাঠে ময়দানে বলে না না বলে তারা ইয়াজিদকে গালি দেয় হোসাইনের প্রেম দেখায় মূলত তাদের এটা হচ্ছে কুমিরের কান্না তাদের এটা কিসের কান্না কুমিরের কান্না মূলত তাদের এটা মুনাফিকের কান্না আব্দুল্লাহ ইবনে এই মুসলমানুলার কান্না আব্দুলকে জুল খুওয়াইসারাত তামিমের কান্না তাগুলো বলি আজকে হক কথা বলার জন্য আমার समस्त কেরিয়ারকে ধ্বংস করেছে কোন ওয়াহাবীরা করে নাই খারেজিরা করে নাই কোন আহলে করে নাই করেছে এই সুন্নিরা এই সন্নি নাম ধারীরা এরা আমার ক্ষতি করেছে জায়গায় জায়গায় আমাকে শিয়া প্রচার করেছে জায়গায় জায়গায় এরা আমাকে বাতিল প্রচার করেছে আমি কি যে কথাগুলো বললাম হুজুর কেবলা এখানে আছে আলেম এখানে আছে বলেন আমার কোন কথাটা বাতিল বলেন আমাকে ধরাই দেন যে তোমার এই কথাটা বাতিল আচ্ছা ঠিক আছে যদি মুয়াবিয়ার কথা বলা বাতিল হয় একটা প্রশ্ন ছুড়ে দিলাম কে আমত পর্যন্ত প্রশ্নের জবাব দিবেন মুয়াবিয়া আপনাদের মতে যদি শ্রেষ্ঠ সাহাবি হয় আমি মেনে নিলাম কিছুক্ষণের জন্য আপনাদের শ্রেষ্ঠ সাহাবি আমাকে বলেন সাহাবির কথা কাজ হুকুম ইসলামে আসার কিনা বলেন বলেন আসার কিনা বলেন আসার কিনা তাহলে যদি সাহাবির কথা হুকুম নির্দেশ যদি দলিল হয় আপনাদের মতে মহাবিয়া যদি শ্রেষ্ঠ সাহাবি হয় আল্লাহর বসতে ইয়াজিদ গালি দিয়ে না ইয়াজিদ কে বৈধ খলিফা বানায় গেছে মহাবিয়া ইয়াজিদের বায়াতের স্বীকৃতি দেন যদি কলিজায় সাহস থাকে কথা কন ঠিক না বেঠি তারা থেকে ইয়াজিদ কে গালি দেওয়া বন্ধ করবেন ইয়াজিদ খারাপ বলা বন্ধ করবেন আমরাও মুয়াবিয়ার কথা বলা বন্ধ করে দিব ইয়াজিদ আপনাদের কাছে সাহাবি মুখে বলেন সাহাবি কর্মে আপনারা ইয়াজিদ ইয়াজিদ গালি দেন কেন দিবেন সাহাবি কি এত বড় ভুল করতে পারে এত বড় লম্পট এত বড় ক্ষমতা দিতে পারে আমরা বিশ্বাস করি না সাহাবি এত বড় ভুল করতে পারে জাহান্নামে হলে এত বড় ভুল করার সম্ভাবনা আছে কথা বলেন ঠিক না বে ঠিক হাত তুলে বলেন ঠিক না বে

জীবনকে কারবালার চরিত্রে ছক বানিয়ে নেন যখনই আপনার কারবালার চরিত্রে ছক বানাবেন আপনার সেই ছকে মন্ত্রী হিসেবে বসাবেন আপনার প্রিয় মুর্শিদ আসর কে তার বিরুদ্ধে যত হবে ওনার বিরুদ্ধে দরবারের বিরুদ্ধে যত রকম কথা হবে নেগলেশন হবে যত রকম আঙ্গুল উঠবে ইমামে হোসাইনের জুলফিকার দরবারের মতো সমস্ত আঙ্গুল সমস্ত হুঙ্কারকে লাথি মেরে খেদায় দিতে হবে কথা বলেন ঠিক কিনা রাজি আছেন কিনা হাত তুলে দেখান রাজি আছেন কিনা যদি এই কাজ করতে পারেন আপনার হাসর হবে হুসাইনের সাথে আপনার হাসর হবে জাইনুল আবেদিনের সাথে মনে রাখবেন দরবার খুশি ওয়েলায়তুল আসর খুশি আপনার জীবনের মালিক খুশি তো আমার মাওলা ইমাম হুসাইন খুশি মাওলা ইমাম হুসাইন একমাত্র খুশি হবে যদি আপনার পীর মুর্শিদ খুশি থাকে আর এক কথা বলে দিবার চাই যেই দরবারে ইমাম হুসাইন নাই যেই দরবারে মাওলা আলী নাই যেই দরবারে কাদির নাই যেই দরবারে কারবালা নাই ওই দরবার ছেড়ে দিয়ে হলেও আপনি তালাক দিয়ে হলেও দরবারে পাক পাঞ্জা তলের কদমে এসে নিজেকে তালাবদ্ধ করবেন ইনশাআল্লাহ মনে রাখবেন আপনাদের সন্তানকেই দরবারের গোলামিয়তের শিক্ষা দিবেন যেই কথা রাসূলুল্লাহ হাদিসে বলেছে তোমার সন্তানকে আহলে বাইতের শিক্ষা দাও এরাও আহলে বাইত এরাও ওই আহলে বাইতের রক্ত ওই হাদিস আপনাদের উপরেও বর্তায় মনে রাখবেন বড় আলেম হওয়া শর্ত না আপনার সন্তান যেন বড় বেআব না হয় বড় আলেম না হলেও চলবে বেহেস্তে যাবে কিন্তু বড় বেয়াদব হলে বেহেস্তের গ্রাণও পাবে না কথা বলেন ঠিক না বেঠি এই কথা বলে ভুল বেআবে মাফ আমি দুঃখের কথাগুলো ভিতর থেকে বললাম ভাই আমি আজকে আজকে আমার যে কষ্ট হয় আমি এই কষ্টকে পাক পাঞ্জাতনের আলে বাইতের সদস্যদের এক কোটি ভাগের এক ভাগও মনে করি না আমি আমার জানকে আমার বাক পাঞ্জাতনের রাজি খুশির জন্য একশো বার কোরবানি করতে প্রস্তুত একশো বার দিনে তিনটা করে মাহফিল করেছি এক সময় এখন কিচ্ছু নাই ঘরের লোক আমার রক্তের লোক আমার মসজিদে যাইয়া কমিটির কাছে বলে আমি নাকি শিয়া হয়ে গেছি কতটুকু নির্যাতন আমাকে করেছে আমি আমার জীবনের শেষ বিন্দু পর্যন্ত আপনাদের খেদমতের জন্য কদমে থাকতে পারি যে কোনো সময় আমাকে ডাকবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনারা পাক পাঞ্জাতনের গোলামিতে আছেন ইনশাল্লাহ আমরা সবাই রাজি আছি কিনা